Hi friend, I am Priyanka, welcome to our channel. আজ আমি সকাল থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন সকালবেলা আমার ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে, ওর স্কুলে অনেক কাজ রয়েছে। চলুন আমি আমার ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছি। আজ কোথায় কি হচ্ছে আমি চারিদিকটা আপনাদেরকে আজ সকাল থেকে ঘুরিয়ে দেখাবো। চলুন আমি এখন ওকে স্কুলে নিয়ে যাচ্ছি, আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে এখন প্রচন্ড ঠান্ডা, দেখুন গায়েটি কেমন কাঁপছে ঠান্ডাতে, ওকে প্রচুরই ঠান্ডা লাগছে। চলুন আমি আপনাদেরকে আমাদের এখানের পরিবেশটি সকাল সকালবেলা কেমন হয় আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন রাম মন্দির উপলক্ষে দেখুন এখানে খুব সুন্দরভাবে চারিদিকটা সাজানো হচ্ছে। আমাদের মহল্লাতে আজকে রাম মন্দির উপলক্ষে পুজো রয়েছে, আমি আপনাদেরকে সে পুজোতে নিয়ে যাব, সেটা পরে নিয়ে যাব, কিন্তু এখন আমি আমার ছেলে স্কুলে আসছি। চলুন, ওর স্কুলে অনেক রকম কাজ রয়েছে, তাই আমাকে ওর স্কুলে আসতে হলো। চলুন ওর স্কুলের গেটে আমি চলে এসেছি, স্কুলের ভিতরে যাওয়া যাক।
স্কুলের
এখন শীতের জন্য স্কুল ছুটি চলছে, তাই ও ওর কাজ উঠাচ্ছে এখন স্কুল থেকে। চলুন, কাজ উঠানো হয়ে গিয়েছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। আর বাড়ি যাওয়ার পথে আমাদেরকে সবজি নিতে হবে। দেখুন এখানে অনেক সবজি বসে, তাই আমরা এখান থেকে সবজি নিয়ে নেব। দেখুন কত সুন্দর টাটকা টাটকা সবজি পাওয়া যাচ্ছে এখানে, খুব সুন্দর সুন্দর সবজি এখানে পাওয়া যাচ্ছে। এখান থেকে আমরা সবজি নিয়ে নেব।
আর আধা কিলো টমাটো দে দিন।
চলুন ফ্রেন্ড, এখন আমার সবজি নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি ফুল দোকানে যাব। দেখুন এখানে খুব সুন্দর সুন্দর ফুল পাওয়া যাচ্ছে, আমরা এখান থেকে ফুল নিয়ে নেব। আমার ফুল নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। এইখানে দেখুন খুব সুন্দর সুন্দর মিষ্টি এবং নামকিন পাওয়া যাচ্ছে। আমার ছেলে বলছিল এখান থেকে নামকিন এবং মিষ্টি নেওয়ার জন্য, তাই আমি এখান থেকে নামকিন এবং মিষ্টি নিয়ে নিলাম। চলুন এখন আমি বাড়ি যাচ্ছি। ফ্রেন্ড, এখন আমি বাড়িতে চলে এসেছি। আর দেখুন বাড়িতে এসে দেখলাম আমাদের ঘরে কে কে আসছে। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন, এরা সব সকাল সকালবেলায় চলে আসছে, কারণ ওরা আমাদের বাড়িতে এসে খায়, এই কারণে ওদেরকে এখানে আসতে রোজই ভালো লাগে। আর আমাদেরকেও এদেরকে খাওয়াতে খুবই ভালো লাগে, তাই এরা আমাদের বাড়িতে রোজই আসে।
ওরা দেখছেন কেমন মজা করছে। উপর থেকে নিচের তক ওরা এইরকম ভাবে ঘুরোঘুরি করতে থাকে। ফ্রেন্ড, রাম মন্দির উপলক্ষে যে আমাদের মহল্লাতে যে পুজো পাঠের কথা বলেছিলাম তা এখন এখানে হচ্ছে, তাই আমি আপনাদেরকে দর্শন করাতে নিয়ে আসছি। আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন এখানে পুজো পাঠ চলছে, আপনারা সকলে দেখে নিন। দেখুন ফ্রেন্ড, এখানে অখণ্ড রামচরিত মানসের পাঠ চলছে। আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। রাম মন্দির উপলক্ষে এইখানে চারিদিকে কিরকম ভাবে পুজো পাঠ চলছে তা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। দেখুন ফ্রেন্ড, এই মন্দিরের সামনেই রয়েছে শিব পার্বতীজি। আপনারা সকলে শিব পার্বতীজিকে দর্শন করে নিন। আর এক সাইডে রয়েছে বড় বাবাজির মন্দির, আপনারা সকলে দর্শন করে নিন বড় বাবাজিকে।
समर्पयामि। ॐ यंत्रराजाय नमः। यंत्र परितः अष्टपार्श्वदान सम्पूज्य। ॐ नंदनाय पार्षदाय नमः। पूजयामि। ॐ कुमेदेश्वराय पार्षदाय नमः पूजयामि।
চলুন ফ্রেন্ড, আমি আপনাদেরকে আরো চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে কত সুন্দরভাবে মার্কেটকে সাজানো হয়েছে এবং চারিদিকটা লাইটিং করানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচন্ড ভিড় রয়েছে।
এইখানে প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি দোকানে এবং রাস্তাঘাটে চারিদিকে এইরকম ভাবে ঝান্ডা লাগানো হয়েছে।
चलिए उधर गली में।
চলুন ফ্রেন্ড, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরেকটি মন্দিরে। ওই মন্দিরেতেও খুব সুন্দর পুজো পাঠের আয়োজন করেছেন, ওটা আমাদের এখানেই রয়েছে। দেখুন, এখানেও খুব সুন্দর পুজো পাঠ হচ্ছে। চলুন, আমি আপনাদেরকে মন্দিরের ভেতরে নিয়ে যাচ্ছি, আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই মন্দিরের সম্মুখে বিরাজমান করছেন হনুমানজি, আপনারা হনুমানজিকে দর্শন করে নিন। এই মন্দিরেতে বিকেল 4টার পরে পুজো পাঠ হবে, তাই এখন এখানে সমস্ত কিছু পুজো পাঠের তৈয়ারি চলছে। এই মন্দিরের ঠিক সামনেই রয়েছে রাধাকৃষ্ণজির মন্দির। আপনারা সকলে রাধাকৃষ্ণ ভগবানজিকে দর্শন করে নিন। দেখুন, খুব সুন্দরভাবে শৃঙ্গার করানো হয়েছে, আপনারা সকলে দর্শন করে নিন ভগবানজিকে। দেখুন, নিচেতে কত সুন্দর সুন্দর গোপাল রয়েছে, খুব সুন্দরভাবে শৃঙ্গার করানো হয়েছে ভগবানজিগুলিকে। এই মন্দিরে ঠিক সামনেই রয়েছে হনুমানজি, আপনারা হনুমানজিকে দর্শন করে নিন। চলুন ফ্রেন্ড, এখন আমার মন্দির দর্শন করা হয়ে গিয়েছে। এখন আমি যাব শর্ট ভিডিও বানাতে। আমাদের সামনে একটি পার্ক রয়েছে, আমি সেইখানে যাব শর্ট ভিডিও বানাতে। চারিদিকটা আপনারা দেখে নিন। ফ্রেন্ড, এখন আমি পার্কে আসলাম শর্ট ভিডিও বানানোর জন্যে। দেখুন, এই পার্কে আমি প্রায়ই আসি শর্ট ভিডিও বানাতে।
ফ্রেন্ড, আমার শর্ট ভিডিও বানানো হয়ে গিয়েছে, এখন আমি বাড়িতে যাব। আমি এখন বাড়িতে চলে এসেছি। চলুন আপনারা আমার সকলে ভিডিওটি দেখতে থাকুন। ফ্রেন্ড, এইখানেতে আমার হাজব্যান্ড ঝান্ডা টাঙাচ্ছেন।
উপর তুলে উঠাও।
আপনারাও আপনাদের বাড়িতে এইরকমই রাম ভগবানজির ঝান্ডা টাঙান এবং 22 জানুয়ারিতে দেওয়ালি পালন করুন। প্রায় 500 বছর পরে এই দিনটি মানানো হচ্ছে, তাই এই দিনটিকে আমাদের খুব সুন্দরভাবে পালন করা উচিত।
প্রণাম করে না এবার।
ফ্রেন্ড, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আরও উত্তরপ্রদেশে আরও সুন্দর সুন্দর ঐতিহাসিক প্লেস, মন্দির এবং আরও সুন্দর সুন্দর জায়গা দেখতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে লিখে দিবেন জয় শ্রীরাম।